আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে, দেশে প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ডাক্তার সাব্বির আহমদ, বাংলাদেশের খুলনা থেকে বলছি, খুলনা মহানগরী থেকে বলছি। গাজী হোমিও হলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকে সংক্ষিপ্ত রেপার্টরী থেকে কিছু রুব্রিক্স, রোগ এবং মেডিসিন কোথায় পাবো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সম্মানিত দর্শক মণ্ডলী, হোমিওপ্যাথিক সিস্টেমস অফ মেডিসিন মানুষের উপকার করছে এবং দিনের পর দিন এর গ্রহণযোগ্যতা বেশি হচ্ছে। সেজন্য আমরা হোমিওপ্যাথির যে স্টাডি, এই স্টাডি প্রতিদিন একটু একটু করে করব, তাহলে একটা সময় আমাদের নলেজটা বাড়বে। যারা শিক্ষানবিশ আছেন তাদের জন্য এই আলোচনাটি একটি লার্নিং হতে যাচ্ছে এবং যারা দর্শক আছেন তাদের জন্য এটি একটি মেসেজ যে হোমিওপ্যাথিক সিস্টেমে এই ধরনের চিকিৎসা হয়ে থাকে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আলোচনার মূল অংশে যাব। আসুন আলোচনার মূল অংশে। পিত্তথলিতে পাথর একটি রোগ, পিত্তথলিতে পাথর হয়, এই লক্ষণে আমরা কার্ডুয়াস মেরিকে আমরা চিন্তা করি। পিত্তথলিতে পাথর হলে আমরা কার্ডুয়াস মেরিকে আমরা চিন্তা করি। তো এটা ছাড়া আর কোনো মেডিসিন নাই? অবশ্যই রয়েছে। কোথায় আছে একটু দেখি। এটি আছে অ্যাবডোমিন যে অধ্যায় আছে রেপার্টরিতে, Kent Repertory অ্যাবডোমিন অধ্যায়ে যে আমরা পেইন যাব, তার সাবরুব্রিক হচ্ছে লিভার, কলিক এবং গলস্টোন। 568 নম্বর পেজ, 568 নম্বর পেজ kent Repertory. আমরা যাবো কেমনে? অ্যাবডোমিন অধ্যায়ে যে পেইন রুব্রিকে যাব, তার সাবরুব্রিক লিভার, তার সাবরুব্রিক কলিক এবং তার সাবরুব্রিক গলস্টোন। এবং এখান থেকে আমরা 568 নম্বর পেজে এটি আমরা পাবো। তাহলে পিত্তথলির পাথর আমরা এর সমাধান পেলাম। ওখানে যে অনেকগুলো মেডিসিন পাবো, ফার্স্ট গ্রেড, সেকেন্ড গ্রেড এবং থার্ড গ্রেডের অনেকগুলো মেডিসিন আমরা পাবো। এছাড়াও আরও যে লক্ষণ আছে, যেমন ব্যথা হঠাৎ আসে হঠাৎ যায়, আমরা এই লক্ষণটা শুনলেই বেলাডোনার বাইরে আমরা মাথা চিন্তা করতে পারি না মোটে। ব্যথা হঠাৎ আসে হঠাৎ যায় শুনলেই, এই লক্ষণটি শুনলেই বেলাডোনাকে আমরা চিন্তা করি, এর বাইরে আমরা যেতে পারি না। তাহলে এটার আরো অনেক লক্ষণ আছে, যেমন জেনেটালিয়া, দুঃখিত, জেনারেলিটিস পেইন, জেনারেলিটিস পেইন, যেমন ব্যথা সকল অঙ্গে হতে পারে, তাই generalities pain appear suddenly and disappear suddenly. 1377 number page, 1377 number page, 1377 number page Kent Repertory. আমি আবারও বলছি, appear suddenly and disappear suddenly, pain appear suddenly and disappear suddenly, এটি আছে জেনারেলিটিস অধ্যায়ের মধ্যে, পেজ নাম্বার 1377।
এরপরে দাঁতের ক্ষয় দেখলে অনেককে দেখি আমরা চেম্বারে আসে দাঁতের ক্ষয় হয়, এটি দেখলে আমরা স্টেফিসেগ্রিয়া চিন্তা করি। দাঁতের ক্ষয় মানে কি স্টেফিসেগ্রিয়া, আর কিছু না। যেমন আমরা এটি পাবো 431 number page, 431 number page, Kent Repertory. এখানে যদি আমরা পেজ নাম্বার না দিয়ে এমনি যাই তখন আমরা দেখতে হবে টিথ অধ্যায়, দাঁতের সমস্যা, টিথ, দাঁত ক্ষয় হয়ে যাচ্ছে, তাহলে কি ক্যারিজ, এই সাবরুব্রিক হচ্ছে ক্যারিজ এবং ডিকে হলো, ক্যারিজ ডিকে হলো, এটা সাবরুব্রিক আমরা 431 নাম্বার পৃষ্ঠা এটি পাবো। চোখে অঞ্জনি, এই চোখে অঞ্জনির কথা চিন্তা করলে আমরা স্টেফিসেগ্রিয়ার কথা মনে ওঠে। আরও আছে I stage, 266 number page, 266 number page, Kent Repertory. আসিল শুনলে আমরা থুজাকে চিন্তা করি, আসিল আসিল শুনলে আমরা থুজাকে চিন্তা করি, কিন্তু আরো কিছু আছে। স্কিন ওয়ার্স্ট, স্কিনে যে আমরা ওয়ার্স্ট যাব 1339 number page, Kent Repertory, 1339 number page, Kent Repertory. দুধ খেয়ে বমি, দুধ খেয়ে বমি হয়, এ থুজা, এই থুজা। আর কি আছে? আরো অনেক কিছু আছে। স্টোমাক অধ্যায়ে যাব, vomiting milk after, stomach vomiting milk after, 534 number page, Kent Repertory, 534 number page, Kent Repertory. স্বরভঙ্গ, গলা যদি স্বর ভেঙে যায় আমরা কোস্টিকাম মেডিসিন চিন্তা করি। শুধু কোস্টিকাম না, আরো অনেক মেডিসিন আছে। সেখানে যাব কিভাবে? Larynx and trachea, voice hoarseness, larynx and trachea অধ্যায়ে যে আমরা ভয়েস রুব্রিকে যাব, তার সাব রুব্রিক হচ্ছে হর্সনেস। তো এখানে 758 number page, 758 number page, Kent Repertory. সম্মানিত বন্ধুরা, আমরা প্রতিদিন একটু একটু করে পড়ব, একটু একটু করে জানবো, তাহলে আমাদের জ্ঞানের এই নলেজটা, এই স্টোর হাউসটা বৃদ্ধি হবে। আর সবসময় বলি, আমরা এই গরমের সময় হট ফুড, স্পাইসি ফুড এবং রিচ ফুড পরিহার করব। আমাদের পাশে যারা আছে তাদের আমরা হেল্প করব। সম্মানিত বন্ধুরা, তো এই আশাবাদ আমরা সবসময় ব্যক্ত করতেই পারি। এছাড়াও যে লক্ষণের কথা বলবো সেটা হচ্ছে দুধ খেয়ে বমি করে, তো এটা বললাম, স্বরভঙ্গ বললাম। এরপরে ঘুমাইলে মুখ থেকে লালা পড়ে, ঘুমাইলে মুখ থেকে লালা পড়ে, এটা একটা কমন লক্ষণ।
এক্ষেত্রে যে রুব্রিকটা হবে, আমরা সেই রুব্রিকে যাওয়ার আগেই আমরা ঘুমের সময় মুখ থেকে লালা আসে শুনলে আমরা মার্কসল মেডিসিনের কথা চিন্তা করি। মার্কসল মেডিসিন প্রয়োগ করার জন্য আমরা চিন্তা করি এবং মার্কসল মেডিসিন প্রয়োগ করে থাকি ম্যাক্সিমাম সময়ে। তাহলে আরও কি মেডিসিন আছে? আরও যে মেডিসিন আছে সেটা হচ্ছে mouth salivation sleep during, mouth salivation sleep during. আমি আবার বলছি, mouth salivation sleep during, 418 number page, 418 number page, Kent Repertory. তাহলে মাউথ স্যালাইভেশন স্লিপ ডিউরিং। সম্মানিত বন্ধুরা, আজকে এ পর্যন্তই। নেক্সট আলোচনা নিয়ে আমরা আসবো ইনশাল্লাহ। সে সময় পর্যন্ত আমরা ভালো থাকি। আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আলোচনায়। ধন্যবাদ সবাইকে।